বিশ্বের প্রথম public museum British Museum. British Museum British জাতির জন্য আস্থা ও বিশ্বের প্রাচীন ও জীবন্ত সংস্কৃতির থেকে শিল্প এবং পুরাকীর্তির একটি সংগ্রহ ঝুলি। যদি জাদুঘর সম্পর্কে বলতে হয় তখন ব্রিটিশ মিউজিয়ামের কথা অবশ্যই বলতে হয়। আর ব্রিটিশ মিউজিয়ামের বিস্তৃতি এত বেশি যে তা দুই এক কথায় বলে শেষ করা সম্ভব না। british museum যুক্তরাষ্ট্রের লন্ডনের গ্রেট রাসেলে অবস্থিত মানুষের ইতিহাস এবং সংস্কৃতির একটি জাদুঘর, যা বিশ্বের সবচেয়ে বড় জাদুঘরগুলোর মধ্যে অন্যতম একটি জাদুঘর। বিশ্বের সব অঞ্চলের মানুষের সংস্কৃতির শুরু থেকে বর্তমান পর্যন্ত ৭৫,০০০ বর্গমাইলের এই মিউজিয়ামে প্রায় ১৩ মিলিয়ন নিদর্শন সংরক্ষিত আছে। british museum স্থাপিত হয় ১৭৫৩ সালে এবং এটি বিশ্বের প্রথম পাবলিক মিউজিয়াম। আজ আমরা জানব ব্রিটিশ মিউজিয়ামের এমন কিছু অজানা তথ্য সম্পর্কে যা আপনাকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। চলুন শুরু করা যাক। ব্রিটিশ পদার্থবিজ্ঞানী স্যার হ্যান্স স্লোনের ব্যক্তিগত সংগ্রহ দিয়ে ১৭৫৩ সালে প্রতিষ্ঠিত হয় british museum. ব্লুমসবারি মন্টাগু হাউসে স্থাপিত জাদুঘরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় ১৭৫৯ সালের ১৫ই জানুয়ারি। ব্রিটিশ মিউজিয়ামে প্রায় ৮০ লক্ষেরও বেশি সামগ্রী রয়েছে, যা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা হয়েছে। এদের মধ্যে রয়েছে প্রাচীন মিশরীয় মমি, গ্রিক ও রোমান ভাস্কর্য, এশিয়ার চিত্রকর্ম ও ক্যালিগ্রাফি এবং মেসোপটেমিয়ার শিলালিপি। মিউজিয়ামের সবচেয়ে বিখ্যাত সংগ্রহগুলোর মধ্যে রয়েছে রোসেটা স্টোন, যা প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক লিপির অর্থ উদ্ঘাটনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ব্রিটিশ মিউজিয়ামের সংগ্রহে বিশ্বের বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিক সম্পদ রয়েছে। প্রাচীন মিশর থেকে শুরু করে গ্রিক, রোমান, চীনা, জাপানি, ভারতীয়, মেসোপটেমীয়, আমেরিকান ও আফ্রিকান সম্পদ পর্যন্ত এখানে রয়েছে। প্রতিটি দেশের সম্পদ আলাদা আলাদা গ্যালারিতে প্রদর্শিত হয়, যা দর্শকদের ওই দেশের ইতিহাস ও সংস্কৃতির একটি সম্পূর্ণ চিত্র প্রদান করে।
ব্রিটিশ মিউজিয়ামের সংগ্রহগুলোর আর্থিক মূল্য নির্ধারণ করা কঠিন, কারণ এগুলোর ঐতিহাসিক ও সাংস্কৃতিক মূল্য অপরিসীম। অনেক সংগ্রহ এমন আছে যা নিছক মুদ্রায় মূল্যায়ন করা অসম্ভব, যেমন রোসেটা স্টোন, এলগিন মার্বেল এবং প্রাচীন মিশরীয় মমি। মিউজিয়ামের এইসব সম্পদ বিশ্ব ঐতিহ্যের একটি বিশাল অংশ ধারণ করে আছে, যা ইতিহাসবিদ, গবেষক এবং সাধারণ দর্শকদের জন্য অত্যন্ত মূল্যবান। তাই তো প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক british museum এক নজর পরিদর্শন করতে ছুটে যান। এটি শুধু সংগ্রহের জন্যই নয়, বরং মিউজিয়ামের স্থাপত্য, প্রদর্শনী এবং শিক্ষামূলক কার্যক্রমের জন্য সমানভাবে জনপ্রিয়। মিউজিয়ামের বিভিন্ন প্রদর্শনী ও বিশেষ ইভেন্টগুলো দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করে। ব্রিটিশ মিউজিয়ামের গ্যালারিগুলো বিভিন্ন বিভাগের মধ্যে বিভক্ত, যেখানে প্রতিটি গ্যালারি একটি নির্দিষ্ট অঞ্চলের বা সময়কালের উপর ভিত্তি করে রাখা। যেমন প্রাচীন মিশরীয় গ্যালারিতে প্রাচীন মিশরের মমি, সরঞ্জাম, পাত্র ও শিল্পকর্ম প্রদর্শিত হয়েছে। এই গ্যালারির প্রধান আকর্ষণ হল রোসেটা স্টোন। 1799 সালে আবিষ্কৃত এই মূল্যবান মিশরীয় প্রত্নতত্ত্ব দ্বারা হায়ারোগ্লিফিক লিপি ধারণা পেয়েছে বিশ্ববাসী। এছাড়া গ্রিক ও রোমান গ্যালারিতে ক্লাসিক্যাল যুগের ভাস্কর্য ও শিল্পকর্ম প্রদর্শিত হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল এলগিন মার্বেল, যা গ্রিসের পার্থেনন থেকে সংগ্রহ করে ব্রিটিশ মিউজিয়ামে রাখা হয়েছে। এই ভাস্কর্যগুলো প্রাচীন গ্রিকের উৎকর্ষতার প্রতীক। অন্যদিকে ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত এশিয়ার গ্যালারিতে চীন, জাপান, ভারত ও অন্যান্য এশীয় দেশের শিল্পকর্ম ও ক্যালিগ্রাফি রাখা হয়েছে। ব্রিটিশ মিউজিয়ামের মেসোপটেমিয়া গ্যালারিতে প্রাচীন মেসোপটেমিয়ার শিলালিপি ও সরঞ্জাম প্রদর্শিত হয়। এই সংগ্রহগুলি প্রাচীন সুমেরীয়, আক্কাদীয়, ব্যাবিলনীয় ও অ্যাসিরীয় সভ্যতার পরিচয় বহন করে চলছে। এগুলোর মধ্যে রয়েছে গিলগামেশ মহাকাব্য এবং হামুরাবির আইন, যা পৃথিবীর প্রথম লিখিত আইন। এমনকি মিউজিয়ামের আফ্রিকা গ্যালারিতে প্রাচীন ও আধুনিক আফ্রিকান শিল্প ও সরঞ্জাম প্রদর্শন করা হয়। এই গ্যালারিতে দেখা যায় বেনিন ব্রোঞ্জ, যা নাইজেরিয়ার বেনিন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প। এছাড়া এখানে প্রদর্শিত হয় বিভিন্ন আফ্রিকান সম্প্রদায়ের মুখোশ ও মূর্তি, যা তাদের ধর্মীয় ও সামাজিক জীবনের পরিচয় প্রদান করে।
তবে ব্রিটিশ মিউজিয়ামের সংগ্রহগুলো কেবল প্রদর্শনীর জন্যই নয়, গবেষণা ও শিক্ষার জন্য এগুলোর গুরুত্ব অপরিসীম। মিউজিয়ামের নিজস্ব গবেষণা বিভাগ রয়েছে, যা বিভিন্ন বিষয়ের উপর গবেষণা পরিচালনা করে এবং নতুন আবিষ্কার ও তথ্য উন্মোচন করে চলেছে। এছাড়াও মিউজিয়ামের লাইব্রেরি ও পাঠাগার গবেষকদের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ। british museum কেবল একটি জাদুঘর নয়, এটি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ভাণ্ডার যা বিশ্বের বিভিন্ন প্রান্তের সংগ্রহ দিয়ে সমৃদ্ধ। এর অমূল্য সংগ্রহ, গবেষণা ও শিক্ষামূলক কার্যক্রম এবং স্থাপত্য সবই এটিকে বিশ্বের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণে পরিণত করেছে। যারা ইতিহাস ও সংস্কৃতি ভালোবাসেন তাদের জন্য british museum একটি অবশ্যই পরিদর্শনযোগ্য জায়গা।